দারুণ স্বাদের সম্পূর্ণ নিরামিষ পটলের রেসিপি নিয়ে হাজির হয়েছি। বানানো খুবই সহজ, আর এটা সাদা ভাত ছাড়াও পোলাও, ফ্রাইড রাইসের সাথেও পরিবেশন করা যায়। নিরামিষ দিনে অথবা যে কোনো দিনে বানিয়ে নিতে পারো। চলো শুরু করি রেসিপিটা। আমি পরিমাণ মতো পটল নিয়েছি, প্রায় তিনশো গ্রাম পটল আছে এখানে। তোমরা তোমাদের প্রয়োজন মতো পটল নেবে। পটলগুলো দেখো, এখন আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে চেঁচে নিচ্ছি, তারপর খোসা ছাড়িয়ে নেব। দুই প্রান্ত কেটে নিলাম, খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, তবে সম্পূর্ণ ছাড়াচ্ছি না, কিছুটা রেখে ছাড়িয়ে নেওয়ার পর মাঝ বরাবর দু টুকরো করে নিলাম। ঠিক একই রকমভাবে প্রত্যেকটা পটল কেটে নেব। দেখো প্রত্যেকটা পটল কেটে নেওয়া হয়ে গেছে। দেখো কিছুটা করে খোসা রেখে দিয়েছি। পটল এমন একটা সবজি যেটা বছরে বারো মাসের মধ্যে প্রায় আট থেকে ন মাস বাজারে সহজেই পাওয়া যায়। আর এই পটল খেতে খেতে একঘেয়েমি লেগে যায়, তাই পটল দিয়ে নিত্য নতুন রান্না করলে তবে খেতে ভালো লাগে। দেখো সর্ষের তেল গরম হওয়ার পর হলুদ আর লবণ দিলাম। এরপর যখন ধোঁয়া উঠতে লাগবে তখন পটলগুলো এর মধ্যে ছেড়ে দিয়েছি। মাঝারি আঁচে নাড়াচাড়া করে পটলগুলো বেশ ভালো করে ভেজে নিতে হবে। দেখো পটলের গায়ে ভাজা ভাজা রং ধরেছে। এখন এগুলো আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। পটল ভাজার পর যেটুকু তেল আছে সেই তেলে ফোড়ন দিলাম কালো জিরে, একটা পাকা লঙ্কা। এরপর দিলাম এক চামচ আদা বাটা, এরই সাথে দিচ্ছি হলুদ, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিলে ঝালটা কম হয়, কালারটা খুব সুন্দর আসে। দেখো কষিয়ে নিয়েছি, তেল ছাড়ছে, এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিচ্ছি পোস্ত বাটা। মিহি করে বেটে রেখেছিলাম পোস্ত, এখন দু চামচ দিচ্ছি, আর বাকিটা পরে ব্যবহার করব। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি গরম জল। রান্নাতে গরম জল ব্যবহার করলে রান্না তাড়াতাড়ি হয়ে যায়, রান্নার স্বাদও বাড়ে। পরিমাণ মতো লবণ দিলাম। ঢাকা দিয়ে মাঝারি আঁচে তিন থেকে চার মিনিট রান্না করে নিতে হবে। এদিকে পটলের তরকারিটা হতে হতে আমি অন্যদিকে আরও একটা রান্না চাপিয়ে দিয়েছি। আমি সবসময় এভাবে একসাথে দুটো রান্না করতে পছন্দ করি। তোমরা কে কে এভাবে রান্না করো একসাথে দুরকম আমাকে কমেন্টে জানাবে। এদিকে পটল সেদ্ধ হয়ে যাওয়ার পর যেটুকু পোস্ত বাটা রেখেছিলাম সেটুকু দিয়ে দিলাম। মিক্সির জার ধোয়া জল অল্প একটু দিলাম। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেওয়ার পর নামাবার আগে দিচ্ছি এক চামচ সর্ষের তেল আর একটা পাকা লঙ্কা। সবশেষে সর্ষের তেল আর এই লঙ্কাটা দেবে, খেতে দেখবে অপূর্ব হবে। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রাখার পর পরিবেশন করবে। ঢাকা দিয়ে প্রায় সাত থেকে দশ মিনিট রেখেছিলাম। এখন এটা পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি। সম্পূর্ণ নিরামিষ পটল পোস্ত একদম তৈরি। রেসিপিটা ভালো লাগলে বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করো। আর এটা ভাত ছাড়াও পোলাও, লুচি, রুটি, পরোটার সাথেও পরিবেশন করতে পারো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।